Hello everyone and welcome back to my channel Sneha Sougata Lifestyle Vlog and welcome back to my another video. বেশ অনেক দিন বাদেই আবার ভিডিও পোস্ট করছি। তো সবার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা এই গরমে একদমই ভালো নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ এত গরম পড়েছে, আর পারলাম না, আর চুপ থাকতে পারলাম না। অবশেষে বাড়িতে নিয়ে আসলাম এসি। আর গরম সহ্য করা যাচ্ছে না, রোদের যা তাপ, একদমই পারছি না আর থাকতে। তাই আর সামলাতে না পেরে অবশেষে নিয়ে চলে আসলাম এসি। চলো এখন এই মুহূর্তে একটা এসিতেই কাজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা দিন এসি বাড়িতেই ছিল, তারপর এই মিস্ত্রি দাদারা এসেছেন, এসে তারপরে লাগিয়ে দিচ্ছে। অবশেষে সেই কাজ, বলতে পারো আমাদের সাধারণ ফ্যামিলিতে এটা একটা আরও একটা স্বপ্ন পূরণ। এই গরমে ভীষণ কষ্ট পাচ্ছিল বাচ্চারা, কেন বড়রা সবাই কষ্ট পাচ্ছিল। তাই ভাবলাম এক, আর এই মুহূর্তে এখন অনেকগুলো এসি তো কেনা সম্ভব নয়, তাই একটাই নিয়ে নিয়েছি। সবাই মিলে মিলেমিশে খুব ভালোভাবে গরমটা কাটিয়ে ফেলবো আশা করছি। তো চলো, তো আমি তো ভীষণ খুশি, আর সাথে সব থেকে বেশি খুশি আমার বাড়ির ছোট্ট সোনারা। সত্যি ওরাও ভীষণ খুশি। সত্যি এটা কখনো ভাবিনি আমরাও এসি কিনবো, মানে গরমে আর যখন থাকতেই পারছি না, অবশেষে এসিটা লাগাতেই হলো। তো চলো সেই কাজটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। সত্যি নিজেদের এই ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ হলে এত মনটা হালকা লাগে না, কি বলবো। সবাই তো আমরা একসাথে থাকি, তো একটা এসি হয়েছে তো কি হয়েছে, সবাই কিন্তু এতে ভীষণ খুশি। এই হচ্ছে একসাথে থাকার একটাই আনন্দ। ছোট্ট ছোট্ট জিনিসে সবাই এত খুশি হয়, সত্যি অন্যরা কেউ খুশি হোক না হোক, ফ্যামিলির সবাই এত খুশি হয় ছোট্ট ছোট্ট জিনিসে, সত্যিই ভাবা যায় না। তারপর বাড়ির ছোট্ট সোনাদের মুখের হাসি কে না দেখতে চায়, সবাই তো চায় বাড়ির ছোট্ট সোনারা বেশি খুশি হোক। তো অবশেষে সব কিছু কাজ কমপ্লিট, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে। তো মিস্ত্রি দাদারা ওপরে গেছে কাজ করতে, আমাদেরকে বললো একটু পরিষ্কার করুন, তো একটু চালাবো এসিটা দেখে যাব। তো তো ওনারাই বললো যে মানে এসিটা পরানোর পরে এক ঘন্টাখানেক চালাতে, ঘন্টাখানেক চালালেই হয়ে যাবে। ওই যে ওনারা চালিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন সব কিছু। তো যদিও আমরা কিছু কিছু জিনিস জানি আর কিছু কিছু জিনিস জানি না যেগুলো, সেগুলো জেনে নিচ্ছি।
তো কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার তোমরা বলো কেমন লাগছে। তো সব কিছুই ঠিকঠাক আছে। এই যে কালো কালো কেবিলগুলো দেখতে কেমন যেন লাগছে। তো যাই হোক, অত কিছু ভাবলে চলে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তো যাই হোক, সো চলো এবার ওপরে যে মেশিনটা বসানো হয়েছে কোথায় বসিয়েছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। বাচ্চারাও যাবে একটু দেখতে ওপরে, তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু সাথে নিয়ে যাই। তো বাচ্চারা দেখো কি খুশিটা যে হয়েছে। তো ওরা তো পড়তে গেছিলো, এসে তো ভীষণ খুশি। তো যাই হোক, চলো এবার ওপরে যাই। তো এই যে ওপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাচ্চারা এক ছুটে উপরে চলে এসেছে। এইখানটাতে মেশিনটা বসানো হয়েছে। তো চলো, ওরা এসে বলছে এখানে কেন গরম হাওয়া, ভেতরে কেন ঠান্ডা হাওয়া।
এটা গরম কেন ঠান্ডা কেন?
তো এর কি কথা বলবো আমি ওদেরকে, তো ওরা তো বোঝে না, ওরা বাচ্চা মানুষ। তো চল।
গরমের দিনে গরম, ঠান্ডা খাবে। আরে ঠান্ডা।
সো গাইস দেখো এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা, রাত্রি দশটা সাড়ে দশটা। তো বাইরে কি ভীষণ বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, ভীষণ ঝড়। এই গরমে এই প্রথম মনে হচ্ছে এত ঝড় বৃষ্টি দিয়ে ঝড় বৃষ্টি আরম্ভ হলো। তো ভাবছি এখন এসিটা কিনলাম আর সাথে সাথেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তো কি করব ভাবছি। তারপরে মনটাকে শান্ত করলাম যে এরপরে আরও গরম আসছে, এসি তো আর শেষ হয়ে যাওয়ার নয় না, তো থেকেই যাবে। তো চলো ঝটপট করে জানলাগুলো লাগাতে পারছি না, এত মানে খুলেছিলাম কোনো কারণে, তো জানলাটা লাগাতে পারছি না, এত পরিমাণে ঝড়, এখন দেখাতে পারছি না আমি। তো বাইরেটা দেখো যতটা দেখানো সম্ভব, কি অপূর্ব দৃশ্য সত্যি। ঝড় বৃষ্টিগুলো দেখতেও ভালো লাগে, বেশ ভালো লাগে। ওয়েদারটাও এত সুন্দর হয়ে যায় সত্যি ভাবা যায় না। বাইরে ভেতর থেকে দেখতে যতটা সুন্দর লাগে, কিন্তু যারা এখনও পর্যন্ত মানে বাইরে থাকে, ঘোরাঘুরি করে, তাদের তো ভীষণই কষ্ট। সেই কারণে চাই না মেঘলা থাক, কিন্তু এত ঝড় বৃষ্টি চাই না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সঙ্গে থাকবে। এখনই চলে যাবে কারেন্ট, তো সেই মুহূর্তে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো সেটা বলে রাখলাম তো আগে থেকে। দেখতেই পাচ্ছ ওয়েদারটা এতটা খারাপ। তো যাই হোক, আজকের ভিডিও টাটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, tata, bye bye.
এই দেখা আছে।
আর চেষ্টা করলে
এই যে বাঁ হাতের এই আঙুল, এই আঙুলটাই প্রথম। আমি ফোনে নেট চালানি, ফেসবুক দেখিনি। আমি ফেসবুকে গেম গেম খেলাবে নাকি কেউ, তারপরে দেখি না বলে রে, কিছু কিছু বাচ্চাদের পরীক্ষার সময় ঘর টর একটা হবে।
আমি ভিজে যায়, বন্ধ করো।